বিয়েটার কোনো মূল্যই নেই হ্যাঁ আর আমাদের তো পঁচিশ বছর বিয়ে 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 হয়ে গেছে আজকালের নয় তো বছরের মেয়ে আছে একটা তারপরে এটা আর মানে হঠাৎ করে এরকম আমার মেয়ে দেখেছে যেটা আমার আমার তো আমি তো আমার যন্ত্রণা দুঃখ ভুলেই গেছি আমার শুধু আমার মেয়ের মুখে মনে পড়ে আর আমি যখন আমার বুটিক থেকে আলোরা থেকে ফিরেছি ওর চোখগুলো দেখছিলাম ফুলে আছে একদম তো দেখে ওর জন্যই কষ্ট হচ্ছিল সবচেয়ে কষ্ট হচ্ছিল যে আমি হয়তো না পরে কি হবে বা কি হবে না কিন্তু ওর ঘাট থেকে তোর বাবার নামটা যাবে না ওইটা ওইটা আমার আজন্ম আমার ওটা কষ্ট রয়ে যাবে আমরা আলাদা ও কিন্তু এই কদিন আগে অব্দি আমাদের সঙ্গে ছিল দু সালেও আমাদের সাথে ছিল দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মার্চ একসাথেই আমরা থাকতাম একসাথে বেড়াতে গেছি আমার মেয়ের আঠারো বছর জন্মদিন আমরা ব্যাংককে পালন করেছি আমি জিজ্ঞেস করলে বলেছি যে না ও আমাকে ব্ল্যাকমেলিং করে হ্যাঁ সবকিছুই জরজর্তি বাট আজকের ছবিটা দেখার পর তো আর মনে হচ্ছে না জোর জবস্তি তোমাদেরও যা মনে হচ্ছে আমারও তা আমি তো বুঝতেই পারছি না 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 একদমই না হ্যাঁ আজ পেয়েছিলাম একদম জানতাম সেটাই তো সেই জন্যই তো বলছি যে আমরা অকথ্য মানসিক যন্ত্রণার মধ্যে ছিলাম ইভেন ওই যেসব মেয়েটার প্রোফাইল দেখলে তোমরা দেখতে পাবে যা যা ছবি দেওয়া রয়েছে সেটা কোনো কারোর মেয়ে নিজের মেয়ে সন্তান যদি দেখে তার জন্য কি লজ্জার হতে পারে এটা বুঝতেই পারো বাবাকে ওরকমভাবে দেখা দেখো আমি নিজে তো আমি তো যেহেতু আমি ইমোশনাল হয়ে আছি মানে পুরোটাই তো ইমোশানাল ব্যাপার আর আমি ইমোশনালি এতই বেশি মানে নিজে ওই জন্য যারা আমার উপর আছেন যারা আমাকে গাইড করেন বড় বড় লোকেরা তাদের সাথে কথা বলবো তারা যা বলবেন তাই করবো আমি ইমোশনাল যেহেতু আমি ইমোশনটাকে এখন আর আর কাজ না যেটা আমার আমার মেয়ের জন্য ভালো আমি তাই সেটা হতেও পারে তাই বা অন্য পথেও হতে পারে না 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 কখনো চাইও নি ও আমি বলেছি যে কখনো ডিভোর্স দিয়ে দাও না তুমি বলছো না আমি তো ডিভোর্স চাই না মানে আমি তো তোমার মতন এরকম ভালো বউ কখনো পাবো না মানে ওর কোনো কথার কোনো মিল নেই আমরা একসাথে বলছি তো আমার আঠারো বছরের আমার ছবি আছে আমার কাছে আমরা আঠারো আমার মানে সেগুলো আমি আস্তে আস্তে দেবো আমার আঠারো বছর মেয়ের জন্মদিনের সময় ওর ইচ্ছে ছিল মা বাবার সঙ্গে একসাথে ব্যাংককে যাবে ওখানে গিয়ে আনন্দ করবে পার্টি করবে তো আমরা তাই গেছিলাম সেসব ছবি ভিডিও টিকিট সবই তো আছে জানি না কি চাইতো কি চাইতো আমি জানি না প্রটেস্ট করেছে অনেকবার আমার হয়ে আমার পাশে সবসময় দাঁড়িয়েছে মেয়ে মানে অনেক জায়গায় কি হয় মেয়েরা দে বা ছেলেরা মানে যে ফিনান্সিয়ালি স্ট্রং হয় তার পাশে গিয়ে দাঁড়ায় মানে বাবা অন্যায় করছে দেখেও কিন্তু বাবার পাশে গিয়ে থাকে বহু ক্ষেত্রে হয় ইভেন আমাদের এখানেই আমি বহু জায়গায় দেখি আমার মেয়ে কিন্তু একেবারেই তাই নয় মানে ও সবকিছু এগেনস্টে গিয়ে হয়তো বাবার সাথে হয়তো ভালো সম্পর্ক লাগে অনেক কিছু বেশি বেশি গিফট পেতো কিন্তু ও আমার পাশে থেকেছে সবসময় আমাকে সাপোর্ট করেছে ফিনান্সিয়ালি এখনো অব্দি কিছু করেনি ওদের সাপোর্ট করে সাপোর্ট করে সবসময় দু তিন বছর তিন বছর শুনছি শুনছি না আবার তো আমাদের সঙ্গে একসাথে আমরা থাকতাম ও যেতও না বেরোতোও না বাড়ি থেকে তারপরে আবার এটা নতুন শুরু হয়েছে না না আমার জন্য আমার মনে হয় সবসময় পজিটিভ একেবারেই না মানে যেহেতু আমি কোনো নেগেটিভ কাজ করিনি আর এটা ডেফিনেটলি বলতে পারো যে এতদিন বলিনি আমাকে এর আগেও অনেকে প্রশ্ন করেছে আমি সেগুলো নিজের সম্মানার্থে লুকিয়ে রেখেছিলাম সেটা অন্যায় করেছি বলিনি এখন ঈশ্বর চাইছেন আমি বলি আর কি বলবো বলার ভাষা হারিয়ে ফেলছি মাঝে মাঝে আমি বললাম ওই আমার বড়দের সাথে কথা বলে দেখি ওনারা যা গাইড করবেন সেটা আমার আর আমার মেয়ের জন্য যদি আমারও মনে হয় ভালো তাই করবো স্ক্রিনশট নিয়ে অনেকে পাঠিয়েছে তো আমার ওটা দেখে মনে হয়েছে গিমিক হবে হয়তো হ্যাঁ আর কি বিশ্বাস করবো মানে হতে পারে কারোর সাথে হয়তো ভালো লেগেছে রিল করছে মানে রিলটা নিয়ে আমি খুব একটা মাথা ঘামাইনি এর আগে তো সিনেমা জগতে ছিল কতজনের সাথে তো চুম্বন দৃশ্যও দেখেছি আর সবই দেখেছি মানে এই রিল করাটা তো আমাকে আর ছোঁয় না এতটা তাই না